GALSI BARTA-য় আপনাকে স্বাগত হুমায়ুন বাবু। আমরা আপনার কাছে যেটা জানতে চাইছি যে আগামী ছয়ই ডিসেম্বর আপনি বাবরি মসজিদের ভিত্তির প্রস্তর একটা উদ্বোধন করছেন মুর্শিদাবাদে। হঠাৎ করে আপনার এই সিদ্ধান্ত কেন?
এটা আমি দু হাজার চব্বিশ সালের বারোই ডিসেম্বর কলকাতায় রাজপথে বিধানসভার গেটের সামনে প্রায় কিছু না হলে পঞ্চাশটা চ্যানেলের সামনে বলেছিলাম যে সেই সময় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ওই যে মন্দির দীঘাতে হয়েছে জগন্নাথ মন্দির, তার ভিজিটে গেছিলেন, ওই টাইমে দেখতে গিয়েছিলেন, তার কদিন পরে উদ্বোধন করার কথা।
হুম হুম।
তো সেই সময় যেহেতু ডিসেম্বর মাসটা ছ তারিখ আসলেই আমাদের যারা মুসলিম তাদের মধ্যে একটা মনের মধ্যে একটা দুঃখ কষ্ট থাকে যে বাবরি মসজিদটা উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর করসেবকরা ভেঙে দিয়েছে। তো সেইটা আমাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল। এখানে যখন মন্দির হচ্ছে, সাগর মেলাতে ফ্লাইওভার হবে, সাধু সন্তদের নিরাপদে ওই সাগর মেলায় পৌঁছানোর জন্য সবই হচ্ছে, অথচ আমাদের একটা ঐতিহাসিক সৌধ সেটা ভেঙে দেওয়া হয়েছিল তেত্রিশ বছর আগে। তার জন্য আমি দু হাজার চব্বিশ সালের বারোই ডিসেম্বর বলেছিলাম যে দু হাজার পঁচিশ সালের ছয় ডিসেম্বর আমি মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে একটা জায়গা পারচেজ করে সেখানে একটা ভিত্তি স্থাপন করব, যেটা তিন বছর টাইম লাগবে, একটা বড় আকারে বাবরি মসজিদ, তার সাথে সাথে একটা হসপিটাল, একটা রেস্টুরেন্ট কাম হোটেল, একটা কলেজ, একটা পার্ক, এসব করে আমরা মুর্শিদাবাদের মানুষকে কিছুটা শান্তি বা স্বস্তি ব্যবস্থা করব। বিশেষ করে মুসলিম কমিউনিটির লোকদের অনেক কিছুই হওয়া উচিত ছিল, হয়নি। তাই আমরা নিজেদের উদ্যোগে মুসলিম কমিউনিটির পয়সায় এটা করব। এটাই এটা হঠাৎ এক বছর মেন।